নমস্কার বন্ধুরা, প্রাইমারি এবং হাই স্কুলের ছাত্রছাত্রীদের গরমের ছুটি আরও এক সপ্তাহ বাড়িয়ে দিল পশ্চিমবঙ্গ সরকার। আজকে এই মর্মে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে একটি চিঠি দেওয়া হয়েছে WBBPE এবং WBBSEকে। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন যে বিগত প্রায় এক মাসেরও অধিক সময় ধরে পশ্চিমবঙ্গের বিদ্যালয়গুলোতে গ্রীষ্ম বিকাশের ছুটি রয়েছে এবং এই ছুটি শেষে স্কুল খোলার কথা ছিল আগামী 3রা জুন। তো আজকে কি বিজ্ঞপ্তি দিয়েছে দেখুন, এই চিঠিতে বলা হয়েছে যে in continuation to the letter referred above, the competent authority has approved the following schedule for reopening of government or government aided or government sponsored school under administrative control of the School Education Department. এখানে দুটো কলাম দেওয়া রয়েছে, দুটোতে কিন্তু দুটো নির্দেশিকা দেওয়া রয়েছে। প্রথম কলামটি হচ্ছে শিক্ষকদের জন্য এবং দ্বিতীয় কলামটি হচ্ছে ছাত্রছাত্রীদের জন্য। কি বলেছে দেখুন, যে teaching and non teaching staff of all state government or state sponsored schools be advised to attend schools from 3rd June 2024, subject to the direction issued by the concerned election authorities as the case may be due to ensuing parliamentary general election 2024, to ensure the suitable school infrastructure is in place with the appropriate assistance of the district magistrate or commissioner, Kolkata Municipal Corporation, as the case may be, before the school are open for students. It is expected that the above arrangement will be completed by 9th June 2024। অর্থাৎ প্রত্যেকটি স্কুলের প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক সমস্ত স্কুলের যে টিচিং অ্যান্ড নন টিচিং স্টাফরা রয়েছেন তাদেরকে স্কুল জয়েন করতে হবে 3rd জুনে এবং 9 জুনের মধ্যে স্কুলকে সমস্ত রকম ব্যবস্থাপনা করে রেডি রাখতে হবে, যাতে ছাত্রছাত্রীরা বিদ্যালয়ে আসার পর সমস্ত কিছু রেডি থাকে তাদের পড়াশোনার জন্য। এবং কলাম বিয়ে কী বলা হয়েছে, the state aided or sponsored or government schools may be open for students from 10th June 2024 এবং ছাত্রছাত্রীদের জন্য স্কুল খুলবে 10ই জুন থেকে, অর্থাৎ 3 জুন থেকে 9 জুনের মধ্যে সকল শিক্ষকরা স্কুলে আসবেন এবং স্কুলের পরিকাঠামোগত সমস্ত কিছু, যেমন ধরুন ক্লিনলিনেস, আরও আদার্স কোনো কিছু যদি দরকার পড়ে তো সব কিছু রেডি করে 9 তারিখের মধ্যে ক্লিয়ার করে নেবে এবং 10 তারিখ থেকে ছাত্রছাত্রীরা স্কুলে আসবে, তারপর তাদের নিয়মিত পঠন পাঠন আরম্ভ হয়ে যাবে। তো আশা করছি বন্ধুরা যে চিঠিটি সেটি আপনারা বিস্তারিতভাবে যথেষ্ট ভালোভাবে বুঝতে পেরেছেন যে শিক্ষকদের স্কুল খুলে যাচ্ছে 3 তারিখ থেকে এবং ছাত্রছাত্রীদের স্কুল খুলছে 10ই জুন থেকে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যাওয়ার আগে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।